শ্রীমদ্ ভগবদ্গীতার বঙ্গানুবাদ, প্রথম অধ্যায়, সৈন্য দর্শন, শ্লোক ওয়ান। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত হইয়া আমার ও পাণ্ডুপুত্রগণ কি করিতেছে আমাকে বলো। শ্লোক দুই। সঞ্জয় বলিলেন, রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্য সামন্তগণকে ব্যূহ রচনায় ব্যস্ত দেখিয়া দ্রোণাচার্যের নিকট গমনপূর্বক বলিতেছেন। শ্লোক তিন। হে আচার্য দ্রোণাচার্য, আপনার শিষ্য ধীমান ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ব্যূহ রচনায় ব্যস্ত পাণ্ডবগণের মহান সৈন্য সমাবেশ আপনি নিরীক্ষণ করুন। শ্লোক চার, পাঁচ ও ছয়। এই পাণ্ডব সৈন্য মধ্যে মহাধনুর্ধর ভীম, অর্জুন ও তৎসমক্ষ যোদ্ধাগণ আছেন, যেমন সাত্যকী, বিরাটরাজ, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, বিক্রমশীল যুজামন্যু, বীর্যবান উত্তমৌজা, অভিমন্যু ও দ্রৌপদীর পুত্রগণ, ইহারা সকলেই মহারথী। শ্লোক সাত। হে দ্বিজোত্তম দ্রোণাচার্য, আমাদেরও যে সকল বিশিষ্ট বীর এবং সেনানায়ক যুদ্ধক্ষেত্রে উপস্থিত আছেন তাদের আপনার সম্যক অবগতির জন্য পরিচয় করাইতেছি। শ্লোক আট ও নয়। হে দ্রোণাচার্য, রণজয়ী আপনি আছেন, আপনার সহিত আছেন ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্ত, ভূরিশ্রবা ও জয়দ্রথ, এবং ইহা ছাড়াও অনেকে আছেন যাহারা যুদ্ধ বিশারদ, নানা অস্ত্রশস্ত্র প্রহরণধারী বীর পুরুষ। এরা সকলেই আমার জন্য প্রাণ দিতে কৃত সংকল্প।
শ্লোক দশ। হে দ্রোণাচার্য, তা সত্ত্বেও ভীষ্মের দ্বারায় অভিরক্ষিত আমাদের সৈন্যবল অপর্যাপ্ত মনে হয়, যদিও ভীমের দ্বারায় রক্ষিত পাণ্ডব সৈন্যসমূহ পর্যাপ্ত মনে হইতেছে। শ্লোক এগারো। তাই আপনারা ব্যূহদ্বারে স্ব স্ব বিভাগ অনুযায়ী অবস্থানপূর্বক পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। শ্লোক বারো। অনন্তর প্রবল প্রতাপ কুরুবিদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের মনে আনন্দ প্রদানের জন্য সিংহনাদ পূর্বক উচ্চৈস্বরে শঙ্খনাদ করিলেন। শ্লোক তেরো। আর তারপরেই শঙ্খ, ভেরী, মাদল, পটহ, রণসিংহ প্রভৃতি সহসা বাদিত হইল ও তুমুল শব্দ উদ্ভূত হইল। শ্লোক চোদ্দ। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন শ্বেতবর্ণ অশ্বযুক্ত মহান রথে অবস্থানপূর্বক দিব্য শঙ্খধ্বনি করিলেন। শ্লোক পনেরো। হৃষিকেশ নিজের পঞ্চজন্য, ধনঞ্জয়, দেবদত্ত এবং ভীষ্মকর্মা ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন। তাহলে হৃষিকেশ নিজের পঞ্চজন্য শঙ্খ, ধনঞ্জয় দেবদত্ত শঙ্খ এবং ভীমকর্মা ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির, শ্লোক ষোলো। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। শ্লোক সতেরো ও আঠারো। হে পৃথিবীপতে ধৃতরাষ্ট্র, উৎকৃষ্ট ধনুর্ধারী কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন বিরাটরাজ এবং অপরাজিত সাত্যকী দ্রুপদরাজ, দ্রৌপদীর পুত্রগণ এবং মহাবাহু সুভদ্রাতনয় অভিমন্যু, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খধ্বনি করিলেন।
শ্লোক উনিশ। সেই সকল তুমুল শঙ্খনাদ ধরাতল এবং গগনমণ্ডলে প্রতিধ্বনিত হইতে লাগিল, যেন এই প্রতিধ্বনি ধৃতরাষ্ট্রগণের হৃদয় বিদীর্ণ করিতে লাগিল। শ্লোক কুড়ি। হে মহীপতে, তৎকালে শস্ত নিক্ষেপে সমুদ্র সমুদ্রত কপিধ্বজ দুর্যোধনাদিকে যুদ্ধোদ্যোগে অবস্থিত দেখিয়া রথরূঢ় ধনঞ্জয় ধনু উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে বলিলেন। শ্লোক কুড়ি। হে মহীপতে, তৎকালে শস্ত নিক্ষেপে সমুদ্রত কপিধ্বজ দুর্যোধনাদিকে যুদ্ধোদ্যোগে অবস্থিত দেখিয়া রথরূঢ় ধনঞ্জয় ধনু উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে বলিলেন। শ্লোক একুশ। অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, উভয় সেনার মধ্যস্থলে আমার রথ স্থাপন করো। শ্লোক বাইশ আর তেইশ। এ পর্যন্ত এই যুদ্ধক্ষেত্রে কাহার কাহার সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে এবং এই যুদ্ধে দুর্মতি দুর্যোধন দুর্যোধনের হিতৈষী যে সকল ব্যক্তি আসিয়াছেন সেই সকল যোদ্ধাগণকে আমি অবলোকন করিব বা নিরীক্ষণ করিব। শ্লোক বাইশ তেইশ। এ পর্যন্ত এই যুদ্ধক্ষেত্রে কাহারা কাহারা কাহার কাহার সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে এবং এই যুদ্ধে দুর্মতি দুর্যোধনের হিতৈষী যে সকল ব্যক্তি আসিয়াছেন সেই সকল যোদ্ধাগণকে আমি অবলোকন করিব বা নিরীক্ষণ করিব। শ্লোক চব্বিশ পঁচিশ। সঞ্জয় বলিলেন, হে ধৃতরাষ্ট্র, গুড়াকেশ অর্জুন এরূপ আবেদন করিলে সর্বেন্দ্রিয় নিয়ন্ত্রা শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যস্থলে তথা ভীষ্ম, দ্রোণ ও সমুদয় রাজন্যবর্গের সম্মুখে সেই উত্তম রথ স্থাপন করিলেন এবং বলিলেন, হে পার্থ, যুদ্ধার্থে সমবেত এই কৌরবগণকে তুমি নিরীক্ষণ করো। শ্লোক ছাব্বিশ। অনন্তর অর্জুন ও তথা উভয় সেনার মধ্যে অবস্থিত পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, সখা তথা শ্বশুর এবং সুহৃদগণকে দেখিতে পাইলেন।
শ্লোক উনত্রিশ। সেই কুন্তিপুত্র রণস্থলে অবস্থিত এই সকল আত্মীয় বন্ধুগণকে দেখিয়া অতিশয় কৃপা পরবশ হইলেন এবং বলিলেন। শ্লোক আঠাশ। হে কৃষ্ণ, যুদ্ধার্থী এই সকল স্বজনগণকে সমবেত দেখিয়া আমার শরীর অবসন্ন হইতেছে, আমার মুখ শুষ্ক হইতেছে। শ্লোক উনত্রিশ। আমার শরীরে কম্প হইতেছে, আমার শরীরের রোম রোমহর্ষিত হইতেছে, হাত হইতে গান্ডীব ধনু খসিয়া পড়িতেছে, আমার দেহের চর্মও দগ্ধ হইতেছে। শ্লোক উনত্রিশ। আমার শরীরে কম্প হইতেছে, আমার শরীরের লোম রোমহর্ষিত হইতেছে, হাত হইতে গান্ডীব ধনু খসিয়া পড়িতেছে, আমার দেহের চর্মও দগ্ধ হইতেছে। শ্লোক তিরিশ। হে শ্রীকৃষ্ণ, আমি আর অবস্থান করিতেও পারিতেছি না, আমার মন যেন ভ্রমিত হইতেছে। হে কেশব, আমি কেবল বিপরীত ভাব বিশিষ্ট দুর্লক্ষণ সমূহ দেখিতে পাইতেছি। শ্লোক একত্রিশ। হে কৃষ্ণ, যুদ্ধে স্বজনকে বিনাশ করিয়া শ্রেষ্ঠতা দেখিতেছি না। হে কৃষ্ণ, যুদ্ধে স্বজনকে বিনাশ করিয়া কোনো শ্রেষ্ঠতা দেখিতেছি না। আমি বিজয় আকাঙ্ক্ষা করি না, আমি রাজ্য এবং সুখও চাহি না। শ্লোক বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। হে শ্রীকৃষ্ণ, যাহাদের জন্য আমাদের রাজ্য, ভোগ ও সুখ সকল আকাঙ্ক্ষিত, সেই সব আচার্য, পিতৃব্য, পুত্র এবং তদ্রূপ পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শালক এবং কুটুম্বগণ ধন ও প্রাণ ত্যাগ স্বীকার করিয়া যুদ্ধে উপনীত হইয়াছেন। হে শ্রীকৃষ্ণ, আমাদের রাজ্যেই বা কি প্রয়োজন, ভোগ এবং জীবনেই বা কি প্রয়োজন, ইহাদের ধন ও প্রাণ নাশ করিয়া? হে মধুসূদন, তাহাদের দ্বারা হত হইলেও আমি ইহাদিগকে বধ করিতে ইচ্ছা করি না। শ্লোক পঁয়ত্রিশ। হে জনার্দন, পৃথিবীর রাজত্বের নিমিত্ত তথা ত্রিভুবনের রাজত্বের জন্য দুর্যোধনাদিকে বধ করিয়া আমাদের কি সুখ লাভ হইবে বুঝিতে পারিতেছি না।
শ্লোক ছত্রিশ। হে মাধব, এই সকল আততায়ীকে বধ করিয়া আমরা পাপেরই আশ্রয় গ্রহণ করিব। সেই জন্য আমরা নিজ আত্মীয় দুর্যোধনাদিকে বধ করিতে পারি না। শ্লোক সাঁইত্রিশ। স্বজনগণকে বধ করিয়া আমরা কাদের লইয়া কিংবা কি ধরনের সুখে সুখী হইব? শ্লোক আটত্রিশ। হে জনার্দন, যদিও ইহার ইহারা লোভাক্রান্ত চিত্ত, হে জনার্দন, যদিও ইহারা লোভাক্রান্ত চিত্ত, ইহারা কুলক্ষয়জনিত দোষ সম্পর্কে অজ্ঞ, এরা স্বজন বিরোধে পাতক হইয়াও নিজেদের দোষ এরা দেখিতে পাইতেছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ তথা স্বজন হত্যার পাপ হইতে আমরা কেন নিবৃত্ত হইব না, বুঝিতে পারিতেছি না। হে জনার্দন, শ্লোক আটত্রিশ, হে জনার্দন, যদিও ইহারা লোভাক্রান্ত চিত্ত, ইহারা কুলক্ষয়জনিত দোষ সম্পর্কে অজ্ঞ, এরা স্বজন বিরোধে পাতক হইয়াও নিজেকে দোষ নিজেদের দোষ এরা দেখিতে পাইতেছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ তথা স্বজন হত্যার পাপ হইতে আমরা কেন নিবৃত্ত হইব না, বুঝিতে পারিতেছি না। শ্লোক উনচল্লিশ। কুলক্ষয় হইলে কুল পরম্পরায় প্রাপ্ত কুলধর্ম বিনষ্ট হইবে, কুলধর্ম বিনষ্ট হইলে অধর্ম সমস্ত বংশকেই গ্রাস করিবে। শ্লোক চল্লিশ। হে কৃষ্ণ, কুল অধর্মে নিমজ্জিত হইলে কুলস্ত্রীগণ ব্যভিচারিণী হয়। হে বৃষ্টিবংশধর, কুলস্ত্রীগণ ব্যভিচারিণী হইলে বর্ণসংকরের জন্ম হইবে। শ্লোক একচল্লিশ। বর্ণসংকর কুল ও কুলনাশকগণের নারকীয় কর্মের নিমিত্তই হইয়া থাকে। শ্লোক একচল্লিশ। বর্ণসংকর কুল ও কুলনাশকগণের নারকীয় কর্মের নিমিত্তই হইয়া থাকে। ইহাদিগের পিতৃগণ পিণ্ড ও তর্পণাদি হইতে বঞ্চিত থাকে, ফলে পিতৃপুরুষগণ নরপতিত হইয়া থাকেন।
শ্লোক বিয়াল্লিশ। কুলনাশকগণ এইরূপ বর্ণসংকর সৃষ্টির কারক বলিয়া বিবেচিত হয়। এদের দোষে সনাতন বর্ণধর্ম ও কুলধর্ম উৎসন্ন হইয়া যায়। শ্লোক তেতাল্লিশ। হে জনার্দন, যাহাদের দ্বারাই কুলধর্ম বিনষ্ট হয় সেই সকল মনুষ্যকে চিরকাল নরকে বাস করিতে হয়, ইহা শোনা যায়। শ্লোক চুয়াল্লিশ। হায়, কি দুঃখের বিষয়, আমরা মহাপাপ করিতে কৃত সংকল্প হইয়াছি, কারণ আমরা রাজ্য সুখ লোভে আত্মীয়বধে উদ্যত হইয়াছি। শ্লোক পঁয়তাল্লিশ। যদি অস্ত্রধারী ধৃতরাষ্ট্রপুত্রগণ প্রতিকার ছাড়া তথা শস্ত্রহীন আমাদের যুদ্ধে বধ করে, তবে তাহাই আমাদের পক্ষে অধিকতর হিতকর হইবে। শ্লোক ছেচল্লিশ। সঞ্জয় বলিলেন, অর্জুন এইসব কথা শ্রীকৃষ্ণকে বলিয়া যুদ্ধক্ষেত্রে শরের সহিত ধনুক পরিত্যাগপূর্বক শোকাকুল চিত্ত হইয়া রথের উপর উপবিষ্ট হইলেন। প্রথম অধ্যায় অন্বয় সমাপ্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।